করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, Karbala Theke Shikkha অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আখেরি নবী, নূরানি নবী, সমস্ত জগতের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত, বারাকাত রয়েছে। কিতাবের মধ্যে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সারা দিনে পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন এই দরুদ পাঠকারীর সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুলাকাত, মুসাফা করবেন। আসুন আমরা আমার নবীর সাথে কাল কিয়ামতের দিন মুসাফার নিয়তে, নৈকট্য পাবার নিয়তে প্রতিদিন বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Karbala Theke Shikkha. এই কারবালা জমিনে মুহররম মাসে দশ তারিখে সংগঠিত হওয়া হৃদয় বিদারক যে ঘটনা, এখান থেকে অনেক কিছু শিক্ষা রয়েছে। জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি থেকে। ঈসার সহানুভূতি, ত্যাগ কাকে বলে, কত প্রকার, কি কি যদি কেউ দেখতে চায় কারবালা জমিনে দেখা যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে দেখা যায় নিজে ক্ষুধার্ত, নিজে তৃষ্ণার্ত, অপরদেরকে তাদের দুঃখ, তাদের পেরেশানি, তাদের ক্ষুধার্ত, তাদের তৃষ্ণার্ত দূর করার জন্য ব্যস্ত। এমন একজন জান্নাতি যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনার জীবনের মধ্যে আছে, মদিনায় বসবাসকাল রত অবস্থায় ওনার জিন্দেগিতে এমন জিন্দেগি, এমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর এত মজবুত পথ চলার প্রতীক, ওনার ঘরে কেউ যদি কি আসতো, কোনো অভাবী, কোনো পেরেশানগ্রস্ত, কোনো আর্থিক সাহায্যের প্রয়োজন, যে কোনো ধরনের মুসিবতগ্রস্ত, তাদের সহযোগিতায়, তাদের সেবায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা এগিয়ে থাকত। কারণ ইসলাম হচ্ছে ত্যাগের নাম। হ্যাঁ, আর অপর মুসলমানের খুশির জন্য ত্যাগ করা, তাদের প্রতি সহানুভূতি পেশ করা, নিজে না খেয়ে তাদেরকে খাওয়ানো, নিজে না পরে তাদেরকে পরানো, এটা তো আমার নবীর দরবার থেকে আমরা পেয়েছি। হ্যাঁ, হযরত সাইয়েদনা সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস এই হাদিসে মুবারকা বর্ণনা করেন এভাবে, একবার এক মহিলা সাহাবী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা নতুন সুন্দর পোশাক হাদিয়া হিসাবে পেশ করল। আর ওই মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এই পোশাকটি নিজের হাতে তৈরি করেছি আপনার জন্য, আপনি যদি পরিধান করেন তাহলে আমি খুশি হব। তখন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবীর খুশির জন্য ওই নতুন কাপড় পরিধান করলেন, হ্যাঁ, মানুষকে খুশি করার জন্য। আর ওই সময় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পোশাকের প্রয়োজনও ছিল। যখন পরিধান করে ঘর থেকে, হুজরা মুবারক থেকে নতুন কাপড় পরিধান করে বের হলো, তখন একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নতুন পোশাক পরিহিত অবস্থায় দেখে বলল, খুব চমৎকার, খুবই সুন্দর পোশাক, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই পোশাক আমাকে দান করো। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার এমন, কেউ কিছু চাইলে না নাই।
नहीं सुनता ही नहीं मांगने वाला, तेरा, वाह क्या जो दो करम है शाहे बतहा तेरा। नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
এমন এক দরবার আমার নবীর দরবার, যেখানে না নাই। এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর শরীরের নতুন কাপড় দেখলেন, যখন চাইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরে গিয়ে ওই নতুন কাপড় খুলে বাস করে ওই সাহাবীর জন্য পাঠিয়ে দিল। তখন অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ ওই সাহাবীকে বলল, ভাই দেখো, আমার নবীর কাছে এখন পোশাকের খুবই দরকার, তুমিও দেখতেছো আমার নবীর প্রয়োজন কতটুকু, আর তুমি এটা চেয়ে নিলে, তুমি কি জানতে না, তুমি কি জানো না আমার নবীর দরবারে না নাই, নিজের না থাকলো হ্যাঁ না নাই, তুমি কেন চেয়েছো এই পোশাকটা, তুমি কাজটা ঠিক করো নাই। তখন পোশাক যিনি চেয়েছেন ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জানি, আমি জানি আমার নবীর দরবারে না নাই লা নাই, আমি জানি আমার নবীর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পোশাক দরকার আছে, আমি কেন চেয়ে নিলাম? কারণ আমি চাই আমার নবীর শরীর মুবারকের সাথে যে পোশাকটি লেগেছে, আমার মৃত্যুর পর ওই পোশাক যেন আমার কবরের কাফন হয়, ওই পোশাক পরিয়ে যেন আমাকে কবরে দাফন করা হয়। বর্ণনাকারী বলতেছে, ঠিক এমনই হয়েছে যখন এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছে, আমার নবীর দরবার থেকে নূরানি নবীর শরীর মুবারক স্পর্শ করেছে, যেই নূরানি শরীর মুবারকের যে কাপড়ের ছোঁয়া লেগেছিল পরশ পেয়েছে আমার নবীর শরীরের ওই কাপড় দিয়ে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে দাফন করা হয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ,
ए हसनैन की नाना এ হাসনাইন কি নানা। ইয়া নবী দয়ার নজর দাও না, ইয়া নবী দয়ার নজর দাও না, এ হাসনাইনের নানা, এ হাসনাইনের নানা।
আমার নবী এমন দরবার, হাসান হুসাইনের নানা জানের এমন দরবার, সমস্ত জগতের যার কারণে সৃষ্টি, আল্লাহ পাকের পেয়ারা নবীর এমন দরবার, যে দরবারে না নাই মানুষ নিরাশ হয় না। দেখেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছে, নিজের প্রয়োজন তারপরও অপরের প্রয়োজনকে গুরুত্ব দিয়েছে। ঠিক তেমনি Karbala Theke Shikkha ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃষ্ণার্ত, নিজে পানি পান করবে, আরেকজন পানি চেয়েছে তাকে দিয়ে দিয়েছে, নিজে ক্ষুধার্ত খাবে, আরেকজন চেয়েছে তাকে দিয়ে দিয়েছে। এটাকে বলে ইসার, এটাকে বলে ত্যাগ, যা কারবালার জমিন থেকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে পাওয়া যায়। আল্লাহ আমাকে আপনাকে আমল করার তৌফিক দান। আজকে আমাদের সমাজে আশেপাশে অভাবী, দুঃখী, অসুস্থ, বিভিন্ন ধরনের ফেরেশান নেই ওয়ালা মানুষ দেখা যায়। আমার আপনার কাছে চাই, হয়তো আমার আপনার ঘরের দরজায় এসে নক করে, আর যাদের আল্লাহ তৌফিক দেয় তাদের ভূমিকা এমন হওয়া চাই। অনেকে বলে পয়সাওয়ালারা দিবে, গরিবরা দিবে না। না, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারক এমন ছিল, যখন কেউ আমার নবীর দরবারে আসতো, যদি দেওয়ার মতো কিছু নাই থাকতো, নাই কিছু, চলে যাও আমার কাছে কিছু নাই, এটা বলতো না। কারো কাছ থেকে কর্জ করে হলো ওই আগত মানুষকে খুশি করত। আর আজকে আমার আপনার যাদের রয়েছে এক টাকা টাক আট আনা তো দিতে পারে, চার আনা তো দিতে পারে, এক মুঠ চাল তো দিতে পারে, একটা বিস্কিট খেজুর তো দিতে পারি, কিছু না কিছু তো দিতে পারি। কিন্তু আমরা অনেকে এমন আছি, যাও মাফ করো। দেখেন, মানুষের সহযোগিতায় এগিয়ে থাকা আমার নবীর বড় সুন্নতে মুস্তাফা, আর মানুষের সহযোগিতায় জান দেওয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের শিক্ষা।
হ্যাঁ, কুফাবাসী এজিদের নির্যাতনে নির্যাতিত, অত্যাচার অবিচার জুলুম চলতেছে, আর তাদের পাশে দাঁড়ানোর জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সহানুভূতি দেখানোর জন্য, তাদের দুঃখের সাথী হওয়ার জন্য, তাদেরকে উপকার করার জন্য মক্কা, প্রথমে মদিনা, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে কুফায় হিজরত অর্থাৎ সফর করেছে, জান চলে গিয়েছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দেন, সহানুভূতির হাত বাড়ায়, সহযোগিতার হাত বাড়ায়, ইসার ত্যাগ অপরের জন্য কিছু না কিছু ত্যাগ, অপরকে দুঃখ দুর্দশা দূর করার জন্য এগিয়ে থাকে, এগিয়ে আসে, এগিয়ে আসার জন্য অপরকে উৎসাহ প্রদান করে। যেমন হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকার মধ্যে আছে, সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে এভাবে, মুমিন মুমিনের জন্য আয়না স্বরূপ, মুমিন মুমিনের ভাই, সে তার জমিন সংরক্ষণ করে এবং তার অনুপস্থিতিতে তাকে হিফাজত করে। বলা হচ্ছে স্বাভাবিক, আমি আয়নার মধ্যে যেভাবে তাকাই সেভাবে দেখা যায়। আর মুমিন মুমিন আয়নার মতো, মুমিন ভাই ভাই, মুমিন ভাইয়ের সম্পদ, মাল সম্পদ যা যা আছে সবগুলো হেফাজতকারী অপর মুসলমান ভাই। এটা আমাদের মধ্যে খুব কম। এজিদ লুট মার কারি ছিল, এজিদ জুলুমবাজ ছিল, এজিদ মানুষকে নির্দ্বিধায় কতল করত, এজিদ দুই নম্বরই সব করত। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলা বাঁধা দেওয়ার জন্য প্রস্তুত। জান গিয়েছে, কি হয়েছে? মাওলার দরবারে মর্যাদা তো কিয়ামত অবধি এত বেড়েছে যা বলার বা কল্পনা বা মেসাল দেওয়ার কারো সুযোগ নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু Karbala Theke Shikkha এটা ইসার করে, ইসলামের জন্য জান দেওয়া, ইসলামের জন্য মাল দেওয়া, আর মানুষের সেবার জন্য সব দেওয়া, এটা তো আমরা কারবালা ওয়ালা থেকে দেখতে পাই। এই হাদিসে মুবারাকা সহিহ বুখারী সহিহ মুসলিমের মধ্যে হাদিসে মুবারাকাটা রয়েছে। একবার এক ক্ষুধার্ত অসহায় ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো সাহায্যের জন্য। তখন প্রিয় আকা নূরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে পবিত্র যেই বিবি স্ত্রীগণ রয়েছে তাদের কাছে সংবাদ পাঠালো, ঘরে যা আছে প্রদান করো, যেন এই অসহায়কে সহযোগিতা করা যায়।
তখন পবিত্র বিবিগণের ঘর থেকে জবাব আসলো, ঘরে কিছু নাই ফানি ছাড়া, ঘরে কিছুই নাই ফানি ছাড়া। কিভাবে একে মেহমানদারি করায়, কিভাবে এর অভাব দূর করে? তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে করে বলল, কে আছো এই ব্যক্তিকে আজকে মেহমান বানাবে? তখন হযরত সাইয়েদনা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উনাকে আমার ঘরের মেহমান বানাইতে চাই, কারণ এটা আমার নবীর মেহমান, আমার নবীর মেহমান আমি আমার ঘরে নিতে চাই। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানকে নিয়ে ঘরে গেলেন, নিজের স্ত্রীকে বললেন, এটা আমার নবীর মেহমান, ভালো করে মেহমানদারির ইন্তজাম করো, ঘরে কি আছে যা আছে সব পেশ করো। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলল, ঘরে তো তেমন কোনো খাবার নাই, বাচ্চাদের কিছু খাবার আছে, বাচ্চাদের জন্য কিছু খাবার রয়েছে। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাচ্চাদেরকে কোনোভাবে ঘুম পাড়িয়ে দাও, আর বাচ্চাদের খাবারগুলা মেহমানদের মেহমানদের জন্য পরিবেশন করো, মেহমান যেন খুশি হয়। আর আরেকটা কাজ করবা, যখন মেহমানের সাথে আমরা খেতে বসবো, তুমি চেরাগ ঠিক করার বাহানা করে নিভিয়ে দিবা। অন্ধকারে মেহমানের সাথে আমরা খাবারের বান করব, আমরা খাবো না, মেহমানকে পেট ভরে খাওয়াবো। ঠিক যেমন পরিকল্পনা ঠিক তেমনি আমল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সন্তানদেরকে খাবার না দিয়ে কোনোভাবে তাদেরকে ঘুম পাড়িয়ে দিল উপবাস অবস্থায়, আর ওই সন্তানের খাবারগুলা মেহমানকে পরিবেশন করলো, চেরাগ ঠিক করার বাহানা দিয়ে আলু নিভিয়ে দিল। আর মেহমান মনে করলো মেহমানের সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার খাবার খাচ্ছে, কিন্তু কেউ খায় নাই, সবাই উপবাস হয়ে গেল, মেহমান খুশি হয়ে গেল। উপবাস থেকে মেহমানকে মেহমানদারি করেছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে। পরের দিন যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির হলো, কোনো কিছু বলে নাই। গত রাতে ঘরে কি হয়েছে, মেহমানকে কিভাবে খুশি করা হয়েছে, কিবা কিছুই আমার নবীর কাছে পেশ করে নাই। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুস্কি হাসলেন আর বলল, আবু তালহা, গতকালে তোমার মেহমানদারিকে আল্লাহ পাক বেকুবেই বেশি খুশি হয়েছে তোমার মেহমানদারি দেখে, মাওলা খুশি হয়েছে তোমার মেহমানদারি দেখে। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামগণ কেমন ছিল ইসার করার ক্ষেত্রে, কুরবানি দেওয়ার ক্ষেত্রে, নিজের না খেয়ে নিজে উপবাস থেকে ছেলে সন্তান উপবাস, স্ত্রী উপবাস, নিজে উপবাস, সামান্য যে খাবার ছিল আমার নবীর মেহমানকে মেহমানদারির জন্য উৎসর্গ করে দিল। ইসলাম আমাদেরকে এগুলাই শিখায়। কারবালা জমিনে এগুলাই ছিল, কিন্তু আফসোস আজকে আমরা ওই ঐতিহাসিক স্বর্ণের যুগ, ইসলামের যে সুবর্ণ সময়, সাহাবায়ে কেরামদের জিন্দেগি, আমার নবীর নুরানি দরবারের জিন্দেগি, ইমাম হুসাইনের লাইফ এর জিন্দেগি, জান্নাতের যুবকদের সর্দারের জিন্দেগি, এগুলা থেকে আজকে হয়তো আমরা স্টাডি করি না, হয়তো এগুলা আজকে আমাদের পাঠ্য বইয়ের মধ্যেও নাই, এগুলা কোনো শিক্ষায় আসে কিনা ইসলামিক নলেজ ছাড়া, মাদ্রাসায় ছাড়া, বাকিতে আল্লাহ পাক ভালো জানে, আপনিও ভালো জানেন। বলার উদ্দেশ্য, আমরা যেমন শিখব তেমন যদি আমল করি তাহলে সুন্দর হবে। আর শিক্ষাটা যদি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের জিন্দেগি হয়, আমার নবীর প্রেম ভালোবাসাওয়ালা হয়, নিজে না কি অপর মুসলমান ভাইকে খুশি করার যে একটা আগ্রহ, যদি যদি এটা আমাদের মধ্যে এসে যেত, তাহলে আজকে আমাদের মধ্যে একে অপরকে কেড়ে নেওয়ার এজিদি মনোভাব থাকতো না। আজকে আমাদের মত এজিদ এজিদ কেড়ে নিত, এজিদ দখলবাজ ছিল, এজিদ জবরদস্তি করত। এজিদ যারা হক্কানি রব্বানি নবী প্রেমিক সাহাবায়ে কেরাম ছিল, শরীয়তের পক্ষে কথা বলার কারণে তাদেরকে শহীদ করে দিত। আজকে ওই এজিদের আলামত যদি আমাদের মধ্যে কারো থাকে, এগুলা থেকে সত্যিকার অর্থে তওবা করি। তরবারির আঘাত, মুখের আঘাত, হাতের আঘাত, যে কোনোভাবে আঘাত, এগুলা করা থেকে মানুষকে আমরা হেফাজত করি, মানুষকে সম্মান দিই। এ দেখতে কালো হোক, দেখতে সুন্দর হোক না হোক, আমার দেশের হোক বিনদেশি হোক, আমার ভাষায় কথা বলুক, অন্য দেশের ভাষায় কথা বলুক, সে যেই হোক না কেন, সে ইনসান, সে মানুষ, হ্যাঁ, সৃষ্টির সেরা জীব। আমরা তাকে মূল্যায়ন করি, সম্মান দিই, তার অভাব অনটনে এগিয়ে আসি, তার সুখ দুঃখে পাশে দাঁড়াই, মুশকিলাতে তাকে সঙ্গ দিই। এটা হচ্ছে মানবতা, এটা হচ্ছে ইসার, এটা হচ্ছে সহানুভূতি, এটা হচ্ছে ত্যাগ, এটা হচ্ছে কুরবানি, এটা হচ্ছে ইসলামের মূল আদর্শ। কারণ ইসলাম নিজে বাঁচার নাম নয়। নিজে বাঁচার নাম হতো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় ছেড়ে, মক্কা ছেড়ে কারবালায় যাওয়া লাগতো না। কারবালা থেকে এটাই শিক্ষা, ইসলাম সবাইকে নিয়ে, ইসলাম সবার সুখ দুঃখে, ইসলাম সবার সহযোগিতার, সবার মুশকিলাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার শিক্ষা দেয়। এমনও শিক্ষা দেয়, জানও দিয়ে দাও মানুষকে তার মুশকিলাত থেকে তার ঈমান আকীদা বাঁচানোর জন্য এগিয়ে থাকা। কারবালা থেকে এটাই শিক্ষা পাই আমরা। এই জন্য প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমাদের মধ্যে যে যেখানে আছি, ধনী গরিব সবার জন্য একটা আবেদন। সে আবেদন হচ্ছে, আমি আমার পাশের ভাইয়ের যারা মুশকিল হাতে আছে, পেরেশানিতে আছে, যে কোনো মুসিবত আছে, তার সহযোগিতায় এগিয়ে যায়। এটা বড় নেকি, এটা বড় ইবাদত, এটা বড় সোয়াবের কাজ। সাথে সাথে আল্লাহ এবং তার রসুলের তরিকার উপর অটল থাকি, নামাজ নিয়মিত আদায় করি। কারণ যার নামাজ ঠিক নাই তার বাকি ইবাদত বন্দেগী মুশকিল। কারণ নামাজ না পড়ে ওগুলা কবুল হবে না, এগুলার গ্যারান্টি নাই। এই জন্য নামাজ হক হালালি জিন্দেগি গড়ি, সাথে সাথে মানুষের সহযোগিতায় এগিয়ে আসি, মানুষের বিপদে এগিয়ে যাই, অর্থ দিয়ে, যে বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, পরামর্শ দিয়ে মানুষকে সহযোগিতা করি, কখনো কাউকে মুসিবতের মধ্যে না ফেলায়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। কখনো মানুষকে উল্টা পথে পরামর্শ না দিই, ভালোটা দিই, সহযোগিতার চেষ্টা করি। কারবালা থেকে এই শিক্ষা দিই। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকে পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম।